আজ আমরা ফিরে যাব ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়, যার নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এটি শুধু গোলাবারুদের যুদ্ধ ছিল না, এটি ছিল আদর্শের, ক্ষমতার আর প্রতিশোধের যুদ্ধ। কিন্তু প্রশ্ন হলো, কেন ওই যুদ্ধ শুরু হলো? কি এমন ঘটেছিল যার ফলাফল স্বরূপ পুরো পৃথিবী জ্বলতে শুরু করলো? তো চলুন আজ জেনে নেই ইতিহাসের সেই বিধ্বংসী দ্বিতীয় বিশ্বযুদ্ধের পেছনের সেই গভীর, জটিল আর লুকানো সত্য ঘটনাগুলো, যা হয়তো এর আগে আপনি এমন বিস্তারিতভাবে আর কোথাও দেখেননি। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে পুরোপুরি বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে, মানে উনিশশো আঠারো সালে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হয় জার্মান, আর তারপর আসে সেই বার ইনফেমাস বা বার্সাই চুক্তি। এই চুক্তিতে জার্মানির উপর চাপিয়ে দেওয়া হয় এমন সব শর্ত যা জাতিকে শুধু লজ্জিতই করেনি, বরং চরম অর্থনৈতিক সংকটও ফেলেছিল। এই যুদ্ধের ফলে জার্মানির সবচেয়ে বড় যে তিনটি ক্ষতি হয়েছিল, জার্মানিকে বিশাল ক্ষতিপূরণ দিতে হয়, তাদের সেনাবাহিনী সীমিত করা হয়, অনেক ভূখণ্ড কেড়ে নেওয়া হয়। এর ফলে জার্মানির জনগণের মধ্যে তৈরি হয় ক্ষোভ, হতাশা এবং প্রতিশোধের স্পৃহা। আর এই পরিস্থিতি থেকেই জন্ম নেয় হিটলারের মতো এক বিশ্বকাপানো নেতা, যে কিনা জার্মানিদের নতুন করে গর্বিত জাতি হিসেবে তৈরি করতে চেয়েছিল। উনিশশো তেত্রিশ সালে অ্যাডলফ হিটলার ক্ষমতায় আসেন। নাৎসি পার্টির মাধ্যমে তিনি গড়ে তোলেন এক একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা। তিনি জার্মানির জনগণকে প্রতিশ্রুতি দেন আবার জার্মানকে গর্ব করার মতো একটা দেশ হিসেবে তৈরি করবেন, অবিচারের প্রতিশোধ নেওয়া হবে ও জার্মানিদেরকে গর্বিত জাতি হিসেবে গঠন করা হবে। হিটলার ধীরে ধীরে সব ধরনের বিরোধী কণ্ঠস্বর দমন করেন, গণমাধ্যম, শিক্ষা, এমনকি শিল্পকেও ব্যবহার করেন প্রোপাগান্ডা ছড়াতে। তার জনপ্রিয়তা বাড়তে থাকে এবং যুদ্ধের পদধ্বনি ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। হিটলারের আগ্রাসী মনোভাব প্রথম প্রকাশ পায় উনিশশো বত্রিশ সালে, যখন তিনি রাইনল্যান্ডে সৈন্য পাঠান, যা ছিল বার্সাই চুক্তির পর নিষিদ্ধ। রাইনল্যান্ড হল জার্মানির পশ্চিমাঞ্চলের একটি ভূ অঞ্চল বা শহর, যা ছিল ফ্রান্স ও বেলজিয়ামের সীমান্তের কাছাকাছি। আর বার্সাই চুক্তির মধ্যে উল্লেখ্য ছিল রাইনল্যান্ডে জার্মান কোনো ধরনের সৈন্য বা রসদ পাঠাতে পারবে না। কিন্তু হিটলার বার্সাই চুক্তি অমান্য করে রাইনল্যান্ডে রসদ ও সৈন্য পাঠানোর পরেও পশ্চিমা শক্তি কোনো কিছুই করল না, তারা নীতি অনুসরণ করেছিল এপিজমেন্ট, অর্থাৎ তারা চাইছিল হিটলারকে কিছু ছাড় দিয়ে যুদ্ধ এড়াতে। উনিশশো আটত্রিশ সালে হিটলার দাবি করে চেকোস্লোভাকিয়ার সুদেতেনল্যান্ডকে জার্মানের অংশ করতে, যেখানে জার্মান ভাষাভাষীর মানুষ ছিল। মিউনিখ চুক্তির মাধ্যমে ব্রিটেন ও ফ্রান্স হিটলারকে সেটা দিয়ে দেয়। তারা ভাবল এবার সে থেমে যাবে, কিন্তু ইতিহাস দেখিয়েছে আগ্রাসীকে ছাড় দিলে সে আরও চায়। উনিশশো উনচল্লিশ সালের আগস্টে হিটলার এক অবাক করা কূটনৈতিক পদক্ষেপ নেয়। সোভিয়েত ইউনিয়নের সাথে নন অ্যাগ্রেশন প্যাক্ট সই করে, যেটা পরিচিত মলোটভ রিবেন্ট্রপ প্যাক্ট নামে। এই চুক্তির গোপন ধারায় ঠিক হয়েছিল জার্মানি ও সোভিয়েত মিলে পোল্যান্ডকে ভাগ করে নেবে। এরপর একই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে হিটলার পোল্যান্ডে আক্রমণ চালায়। এর দুই দিন পর ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এভাবেই এক এক করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে যেতে শুরু করে বিভিন্ন দেশ, এবং এই যুদ্ধ উনিশশো উনচল্লিশ সালের একই সেপ্টেম্বর শুরু হলেও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে এর সমাপ্তি ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল হিটলারের পতন ও আত্মহত্যার মাধ্যমে। এবং এই যুদ্ধের মাধ্যমে হলোকাস্ট নামক গণহত্যায় আনুমানিক সত্তর লাখ ইহুদিকে হত্যা করেছিল হিটলার। জার্মানি, ইটালি ও জাপান এই তিন দেশই চাচ্ছিল নিজেদের সাম্রাজ্য গড়ে তুলতে। জার্মানি, ইতালি ও পশ্চিমা শক্তি যখন যুদ্ধে ব্যস্ত ছিল, জাপান মনে করেছিল চীনের মাঞ্চুরিয়া অঞ্চল দখল করার এটাই মোক্ষম সময়। তাই জাপান চীনের মাঞ্চুরিয়ায় আক্রমণ করে বসে। জাপান নির্বিচারে লক্ষাধিক মাঞ্চুরিয়ার নাগরিক ও সৈন্য নিহত করে আর কয়েক মাসের মধ্যেই পুরো মাঞ্চুরিয়া দখল করে নেয়। জাপান মাঞ্চুরিয়া দখল করার পরে তারা মনে করেছিল চীনের মাঞ্চুরিয়ার মতো আমেরিকার নৌঘাঁটি পার্ল হারবারও দখল করে নিতে পারবে, তাহলে পশ্চিম প্রশান্ত মহাসাগরে তাদের বড় প্রতিদ্বন্দ্বী আর কেউ থাকবে না। বলা বাহুল্য, চীন তখন অর্থনৈতিক ও সামরিক শক্তিতে জাপানের তুলনায় অনেক পিছিয়ে ছিল। বাই the way, pearl হারবারে আবারও ফিরে আসা যাক। জাপান মাঞ্চুরিয়া দখল করার পরে আকস্মিকভাবে আমেরিকার নৌঘাঁটি পার্ল হারবার দখল করার জন্য সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে আক্রমণ করে বসে। আচ্ছা, পার্ল হারবার হলো আমেরিকার নৌঘাঁটি আর এটি হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। জাপানের আক্রমণে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আমেরিকান দু হাজার চারশো জন সামরিক ও বেসামরিক নিহত হন এবং আহত হয় প্রায় এক হাজার একশো আটাত্তর জন। মাত্র কয়েক ঘন্টায় আমেরিকার একুশটি যুদ্ধ জাহাজ ও তিনশো সাতষট্টিটি যুদ্ধ বিমান ধ্বংস করে দেয় জাপান। তার পরের দিনই সরাসরি আটই ডিসেম্বর আমেরিকাও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে।
তারই ফলে জাপান ও আমেরিকার মধ্যে যুদ্ধ শুরু হয়। আমেরিকার সৈন্যরা জাপানে ঢুকে পড়ে। জাপানের সাথে যুদ্ধাবস্থায় মাত্র আট মাসের মধ্যে আমেরিকা পারমাণবিক বোমা তৈরি করে ফেলে। আমেরিকা জাপানকে কয়েক দফা সারেন্ডার করতে বললেও জাপান কর্ণপাত না করায় উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট হিরোশিমা ও নয় আগস্ট নাগাসাকিতে আমেরিকা পারমাণবিক বোমা ফেলে, যার ভয়াবহ ও তেজস্ক্রিয়তা জাপানের প্রায় দু লক্ষাধিক মানুষ সরাসরি ও পরোক্ষভাবে মারা যায়। ফলে জাপান উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট আমেরিকার কাছে আত্মসমর্পণ করে। আর এই আত্মসমর্পণের মধ্য দিয়ে ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হঠাৎ করে শুরু হয়নি, এটি ছিল বহু বছরের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত, অপমান, প্রতিশোধ ও চরম আদর্শিক বিদ্বেষের ফলাফল। এই যুদ্ধ আমাদের শিখিয়েছে নেতৃত্বের ভুল কতটা বিপজ্জনক হতে পারে, আর শান্তি কখনোই চার দিয়ে অর্জন করা যায় না। প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি তুলে ধরার জন্য। ভিডিওতে কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিওটি কী নিয়ে দেখতে চান এ নিয়ে মন্তব্য করুন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।